সালাম আলাইকুম। কি কষ্ট আপনার?
কষ্ট নেই।
কষ্ট নাই? অপারেশন কেন করতে আসছেন? হুম, অপারেশন কেন করতে আসছেন?
প্রস্রাবের জায়গায় একটু সমস্যা, এই জন্য।
প্রস্রাবের জায়গায় সমস্যা, আর
হুম।
Incidentally gallbladder polyp,
আর পেটে কোনো সমস্যা নেই?
পেটেও একটু সমস্যা আছে আর কি।
কি সমস্যা?
মানে প্রস্রাবের ব্যাগগুলি একটু মনে করেন জায়গা টনটনা প্রস্রাবের জায়গা, তারপরে আস্তে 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 ধীরে ধীরে প্রস্রাব আসে।
আচ্ছা আচ্ছা, আর আজকে কি অপারেশন হবে আপনার?
আমার কি অপারেশন হবে আজকে? মানে প্রস্রাবের নিচের ইয়ে হবে, তারপর পেটের মধ্যে একটু ইয়ে আছে, এই চাকার মতন লিঙ্ক আছে ওইটা।
কি আছে? চাকার মতো কি এটা?
হ্যাঁ জি
gallbladder polyp.
Gall bladder polyp না?
জি
পিত্তথলিতে সমস্যা আছে একটু না?
জি জি।
পলিপ আছে, পলিপ, কেমন? তো এটার জন্য আপনার সমস্যা হয়নি না কখনো?
না না, এমনি কোনো সমস্যা নেই, নেই প্রস্রাবের ব্যাগ হইলেই সমস্যা হয়।
আচ্ছা,
আজ থেকে মনে করেন পাঁচ ছ বছর আগে আবার প্রস্রাবের বন্দি গেছিল একদম
হুম, আচ্ছা, বন্ধ হয়ে গেছিল?
বন্ধ গেছে। তখন আবার এই দেশের বাইরে তো, তখন আবার আপনার ওই ইয়ে দিয়ে প্রস্রাব নল দিয়ে প্রস্রাব ইয়ে করেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. ALIM, pain I C U এবং অ্যানেস্থেশিয়া বিশেষজ্ঞ। বর্তমানে কেন্দ্র পুলিশ হাসপাতালে অ্যানেস্থেশিয়ার বিভাগীয় প্রধান ও সিনিয়র কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। পাশাপাশি নিয়মিত সেবা প্রদান করছি প্রশান্তি হাসপাতাল লিমিটেড। আজকে আমরা খুব সাধারণ একটা অপারেশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই। এটা হচ্ছে যে পিত্তথলির অপারেশন। সবাই তো জানে যে পিত্তথলি অপারেশন পিত্তথলিতে পাথর হলে আমরা করে থাকি এবং এটা সাধারণত ল্যাপারোস্কোপির মাধ্যমে করে থাকি। কিন্তু আজকে যে আমরা যে অপারেশনটা করেছি সেটা আসলে পিত্তথলির পাথর না, পিত্তথলিতে একটা পলিপ হয়েছে, যেটা আমাদের ভাষায় অনেকটা টিউমারের মতো ছোট্ট একটা জিনিস ঝুলে থাকে মাংসের পিণ্ডের মতো, এটা পিত্তথলির ভেতরে। এটাও অপারেশন করতে হয় এবং অপারেশনের সিস্টেমটা পিত্তথলিতে পাথর হলে যা, এই পিত্তথলিতে পলিপ হলে একই অপারেশন করতে হয় ল্যাপারোস্কোপির মাধ্যমে। এই অপারেশনটা আমার মনে হয় বাংলাদেশে এখন সবচেয়ে বেশি সংখ্যক হচ্ছে এই অপারেশনটা। আসলে এই যাদের পিত্তথলিতে পিত্তথলি যাদের আছে তাদের কোনো না কোনো সময় দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই এই সমস্যাটা হচ্ছে এবং এটার একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন। আজকে আমরা সেই পলিপের অপারেশন করেছি ল্যাপারোস্কোপির মাধ্যমে। কিন্তু এই পিত্তথলির পলিপের অপারেশনটা সম্পর্কে আমরা আধুনিক চিকিৎসা কি আছে এই বিষয়ে আজকে আমরা জানবো। আজকে surgeon doctor S K Sen. Doctor Sen.
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস কে সেন, আমি কনসালটেন্ট এবং ডিপার্টমেন্টাল হেড, surgery বিভাগ, রাজারবাগ পুলিশ হাসপাতাল।
একাধারে আমি একজন ইউরোলজিস্টও। তো আজকে যে অপারেশনটা করেছি সেটা হচ্ছে পিত্তথলির পাথর ল্যাপারোস পিত্ত পিত্তথলি ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা কেটে ফেলে দিয়েছি, ল্যাপারোস্কোপিক কলেসিস্টেক্টমি। যদিও বেশিরভাগ ক্ষেত্রে ল্যাপারোস্কোপিক কলেসিস্টেক্টমি করা হয় পিত্তথলিতে পাথরের জন্য, কিন্তু আমার আমার এই রোগীটা আটচল্লিশ বছর বয়স, তার ইনসিডেন্টারি অর্থাৎ অন্য কোনো অসুখের কারণে সে আল্ট্রাসাউন্ড করতে গিয়েছিল, সেখানে দেখা গিয়েছে তার পিত্তথলিতে পলিপ নামে একটি ছোট্ট টিউমারের মতো আছে। সাধারণত আমরা পিত্তথলির পলিপ অপারেশন খুব ছোট হলে, এক সেন্টিমিটারের থেকে কম সাইজের হলে আমরা সাধারণত অপারেশন করতে চাই না। যদি পিত্তথলির পাথর এক সেন্টিমিটার, পিত্তথলির পলিপ এক সেন্টিমিটারের থেকে বড় হয়, তাহলে এই পলিপ থেকে পিত্তথলি ক্যান্সারে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা থাকে প্রায় বিশ থেকে পঁচিশ ভাগ ক্ষেত্রে।
আচ্ছা,
সেজন্য ইদানিংকালে অনেকেই এই বিষয়টা নিয়ে খুব কনসার্ন থাকে। ইভেন অনেকেই দেখা যায় নিজেরাই ইন্টারনেটের মাধ্যমে দেখে তারপরে এক সেন্টিমিটারের থেকে কম সাইজের পলিপের ক্ষেত্রেও তারা আমাদের কাছে অপারেশনের জন্য আসে। তো আমরা আশ্বস্ত করি যে আপনি বছরে একবার আল্ট্রাসাউন্ড করে দেখবেন, যদি এটা দেখা যায় যে প্রতি বছর এক মিলিমিটার করে বাড়তেই থাকে, তারপরের বছর আরও এক মিলিমিটার করে বাড়তেই থাকে, এরকম যদি এক মিলিমিটারের থেকে বেশি করে পিত্তথলির পলিপের সাইজ বড় হতে থাকে, তাহলে আমরা বলি যে এটা অপারেশন করে ফেলতে হবে, কারণ এটা ঝুঁকি থাকে ক্যান্সার হওয়ার। অথবা যদি আমাদের কাছে প্রথম যখন আসে সেই পলিপের পলিপের সাইজ যদি এক সেন্টিমিটারের থেকে বড় হয়, সেটাও ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে। সেজন্য আমরা সাধারণত পিত্তথলির এক সেন্টিমিটারের উপরের যে কোনো পলিপ অপারেশনের মাধ্যমে পিত্তথলিটাকেই অপসারিত করি এবং অপসারিত করার পরে আমরা এটা হিস্টোপ্যাথোলজি পরীক্ষা করে দেখি যে আসলে এটা ক্যান্সারের দিকে গিয়েছে নাকি যায়নি। তো আলহামদুলিল্লাহ আমাদের সবার প্রচেষ্টায় আজকে অপারেশন খুব সুন্দরভাবে এবং সফলভাবে হয়েছে।
আপনি আপনি যেটা বলছিলেন যে এটা হঠাৎ করে বুঝতে পারছে যে তার আল্ট্রাসাউন্ড করে, এটা কি কোনো প্রবলেম হয় না কখনো নর্মালি?
না, সাধারণত পিত্তথলির পলিপ সাধারণত অ্যাসিমটোমেটিক থাকে, সাধারণত সিমটম প্রডিউস করে না।
আচ্ছা আচ্ছা
উনি উনি ওনার লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটমের জন্য উনি আল্ট্রাসাউন্ড করতে গিয়েছিল হোল অ্যাবডোমেন, সেখানে দেখা গিয়েছে যে তার পিত্তথলিতে একটা পলিপ আছে এবং সেটার সাইজটা ওয়ান সেন্টিমিটারের থেকে বড়।
আচ্ছা, এটা কি ঔষধ দিয়ে কমানোর কোনো সুযোগ আছে?
না, পিত্তথলির পলিপ ঔষধের মাধ্যমে যাওয়ার কোনো সুযোগ নেই।
যাবে না। কিন্তু আমরা জানি যে আমরা অনেক জায়গায় বিজ্ঞপ্তি দেখি, বিভিন্ন জায়গায় বিজ্ঞপ্তি দেখি, হোমিওপ্যাথিক চেম্বারগুলোতে দেখি যে পিত্তথলি পলিপ, পিত্তথলি পাথর গলায় নিয়ে আসা হচ্ছে, এটা কতটুকু সত্য?
না, এটা একটা মানে সর্বৈব মিথ্যা কথা, এটা মানুষকে প্রতারণা করা কোনোভাবেই সম্ভব।
আচ্ছা, এটা কোনোভাবেই সম্ভব না। তো সুপ্রিয় দর্শক, পিত্তথলিতে পাথর, কিডনিতে পাথর বা পিত্তথলিতে পলিপ, এ ধরনের যে সমস্যাগুলো নিয়ে অনেকে মনে করে যে অপারেশন ছাড়াই গলে বের করে নিয়ে আসবে, এটা আমার বিশেষজ্ঞ সার্জন, উনি একাধারে এফসিপিএস করেছেন জেনারেল surgery তে, আবার এমএস করেছেন ইউরোলজিতে, দুইটা বাংলাদেশের সবচেয়ে বড় ডিগ্রি, বাংলাদেশ শুধু না সারা ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেবল এইসব ডিগ্রি। উনি বলছেন যে ওনার বক্তব্য হচ্ছে যে এই পিত্তথলিতে পাথর বা পলিপের জন্য যে গলে নিয়ে আসার জন্য যে ওষুধগুলো খাওয়া হয় এটা সম্পূর্ণ প্রতারণা। সুতরাং আপনারা কখনোই এই প্রতারণার শিকার হবেন না। এটা একমাত্র চিকিৎসা হচ্ছে অপারেশন, যেটা স্যার বললেন। আপনারা এ ধরনের সমস্যা হলে অবশ্যই অপারেশন করে নেবেন। আর যেহেতু যেহেতু এটা ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক, more than twenty percent, too big, সুতরাং এই ঝুঁকি কখনোই নেওয়া যাবে না। পিত্তথলিতে পলিপ হলে অবশ্যই স্যার যেভাবে গাইড করলো, খুবই সুন্দর অ্যাডভাইস করলো, আপনারা অবশ্যই একজন বিশেষজ্ঞ সার্জনের পরামর্শ নেবেন এবং যখনই অপারেশন করতে বলবে আমার মনে হয় যে এক বিন্দু দেরি করা কখনোই সমীচীন হবে না। তো এই পিত্তথলি অপারেশন যেটা করলেন আপনি, এই ল্যাপারোস্কোপির মাধ্যমে আর কোনো নতুন কোনো পদ্ধতি বের হয়েছে কিনা? কারণ আমরা এটা অনেকদিন যাবৎ শুনে আসতেছি একই সিস্টেম একই সিস্টেম, বিকল্প কোনো ওয়ে আছে কিনা? বা
না, পিত্তথলির পাথর অপারেশনের জন্য ল্যাপারোস্কোপি হচ্ছে মানে সর্বাধুনিক এবং গোল্ড স্ট্যান্ডার্ড।
বেস্ট?
আমরা বলেছি গোল্ড স্ট্যান্ডার্ড, মানে এটার সঙ্গে অন্যান্য অপারেশনের বা অন্যান্য উপায়ের কোনো অপারেশনের কম্পেয়ার করা হয়, কিন্তু এটাকে ইউনিক এবং গোল্ড স্ট্যান্ডার্ড ধরা হয়।
আচ্ছা আচ্ছা
পিত্তথলির পাথর অপারেশন মানেই এক নাম্বার, এক নাম্বার এবং এক নাম্বার চয়েস হচ্ছে ল্যাপারোস্কোপিক কলেসিস্টেক্টমি বা ল্যাপারোস্কোপির মাধ্যমে পিত্তথলি অপারেশন করা।
আচ্ছা, এই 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 অপারেশনে পরবর্তী কোনো জটিলতা আছে কিনা, বা পিত্তথলি ফেলে দিল তাহলে এটার জন্য তার পরবর্তীতে কোনো সমস্যা হবে কিনা?
না, সুন্দর প্রশ্ন। আসলে অপারেশন জনিত কিছু জটিলতা তো সব অপারেশনের জনিতই কিছু জটিলতা বা হ্যাজার্ড থাকে, আমি সেদিকে যাচ্ছি না। মূল কথাটা হচ্ছে অনেকেরই জানতে ইচ্ছা করে যে আমি পিত্তথলিটাই ফেলে দিল আমার, তাহলে আমার কোনো সমস্যা হবে কিনা।
হুম, আচ্ছা
না, সাধারণত পিত্তথলির যে কাজটা সেটা হচ্ছে যে আমাদের শরীরে যে পিত্ত, এই পিত্তটা তৈরি হয় লিভার থেকে। লিভার থেকে তৈরি হয়ে আমাদের খাদ্য নালীতে আসার আগে সে পিত্তথলি নামক একটা জায়গায় একটু কিছু সময়ের জন্য রেস্ট নেয়। তো যখন আমরা খাবার খাই, আমাদের যখন পিত্তটা দরকার হয়, সংকুচিত হয়ে ওই রেস্ট জায়গা থেকে পিত্তটা বেরিয়ে খাবারের সাথে মিশে যায়। তো যেই রোগীদের আমরা পিত্তথলিটা ফেলে দেই, তখন অটোমেটিক বডির সিস্টেমের মাধ্যমে তখন ওর রেস্টের প্রয়োজন হয় না, তখন লিভার থেকে এই পিত্তটা সরাসরি প্রয়োজন মতো খাদ্যনালীতে খাদ্যের সঙ্গে এসে মিশ্রিত হয়।
আচ্ছা, প্রয়োজন মতো চলে আসে।
তো সেক্ষেত্রে পিত্তথলি অপারেশন করে ফেলে দেওয়ার পরে আমরা সাধারণত উপদেশ দিই এক থেকে দুই মাস খুব ভারী তৈলাক্ত খাবার পোলাও, তারপর ঘি, এই ধরনের তৈলাক্ত খাবার দু মাস একটু অ্যাভয়েড করে চলা।
আচ্ছা, মাংস জাতীয় খাবার। আচ্ছা,
এরপর থেকে সে সম্পূর্ণ স্বাভাবিকভাবে স্বাভাবিক খাওয়া দাওয়া করতে পারবে এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারবে।
সুতরাং পিত্তথলি পাথর বা পিত্তথলি পলিপ বা পিত্তথলির যে কোনো সমস্যার জন্য যখনই আমাদের সার্জন বলবে যে অপারেশন করে ফেলুন, আমার মনে হয় যে আপনারা পরিষ্কার হয়ে গেলেন যে এটা নিয়ে আর দ্বিধার মধ্যে থাকার কোনো দরকার নাই। এটা ফেলে দিলে আপনার পরবর্তীতে কোনো অসুবিধা নাই। এক দুই মাস একটু খাবারের মেনু চেঞ্জ করতে হবে এবং সেক্ষেত্রে চেঞ্জ করলে আমার মনে হয় যে বর্তমান যুগে সবাই তো স্লিম হতে চাচ্ছে, সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনার আপনার জন্য আরও ভালোই হবে।
আর ভালো
সুতরাং পিত্তথলি অপারেশন ক্ষেত্রে আমার মনে হয় আর কোনো বাধা থাকলো না। আমরা সবাই এইটা নিয়ে দুশ্চিন্তামুক্ত থাকবো, বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেব এবং আমরা এই ভবিষ্যতে ক্যান্সারের সম্ভাবনা থেকে আমরা নিজেকে রক্ষা করব। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ভালো, জি ধন্যবাদ, ভালো থাকবেন দর্শক।